কিরে বাপের ঘর, দোনো ভাইয়ে কোটে যান?
কাকা, মামির হাতে ভাত খায়া মামিক তাল দিয়ে আসবো।
হ্যাঁ কাকা, আমার সেই তাল।
এই ছাগলের ঘর, মামিক মাসে তাল দেয়।
কাকা তোমরা তো সেই চালাক, মামিক তাল না দিয়ে তোমাকে দেবো।
ওই ছাগলের ঘর, তোমরা এটা দিকে গেলে?
আমরা তোমাক তাল না দেই।
কাকার কি লোভ, সেই মানে সেই।
সেই লোক আমার তাল চাই, এ মুখ দিয়ে আমরা তাল।
হ্যাঁ।
ঘোর কলি বলছে, ঘোর কলি। হ্যাঁ, কিসের বলে মামিক তাল দেয়? মোর যদি ছাওয়া হলে না গলা টিপি মান্নুম হয়। শালার মামিক তাল দেওয়া এমন ছাওয়া পাওয়া, কিসের বলে মামিক? ছি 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 ছি, মুখতেই নেওয়া যায় না। ঘোর কলি বলছে এখন।
বাবা,
ওই তোর ফির কি হল রে, কান্দিস কে?
দাদার ঘর মামির হাতে ভাত খাবার গেল।
মুইটা কি করি, তোর যে মামা মামি নাই?
দাদার ঘর কইছিল মোকো নিয়ে যাবে, কিন্তু উমরে দুই ভাইয়ে তাল দিয়ে খাবে, আর মুই
তুই তুই কি?
মুই যে গাছের তাল গুড়ির বাংলাই ওই জন্য মগ নিয়ে যায় নাই। উমরে দুই ভাইয়ে দুইটা তাল গুড়ি পাইছে।
ও বাপের ঘরে এই তাল মামিক দিবে, আর মুই মনে করছি C C C C C.
বাবা, ও বাবা, মুই
হ্যাঁ হ্যাঁ মাগো, তুই তুইও যাবো? যা যা, তোর দাদার ঘর এনকত ভাটার বগল গেছে, দৌড়ে দৌড়ে তুইও যা, তুইও যা, তুইও যা।
হয় বাবা, তাহলে মুইয়া গেলুম।
হ্যাঁ হ্যাঁ যা মা যা।
দাদা, উমা,
ভাদ্র মাসের শেষের দিকে কাঙ্গালের বাচ্চা দুটোটা এখনো তো আসলো না।
কাগজ কাঙ্গালে বাচ্চা,
কাকে আবার? তোমার ভাইগনাদের।
মুখ সামলে কথা কবু। তোমরা মোর বোনের বেটা, তোর ব্যবহারের জন্য মনে হয় এবার আর আসবেন নাই।
মা।
মা, বাবা কি খায় আমাকে একটু দাও না, আমার খিদা পাইছে।
গেলে না দেখি মোর খাওয়া দেখির পান না, শয়তানের ঘর। গেলু যা,
ওই শয়তান, নিজের বাচ্চা দুধ রুচাই, নিজের বোনের বাচ্চা কোলে পিঠে নেয়। ও নিজের বোনের বাচ্চা কথা বলে হাল লাগে।
আসবেন নাই মোর বোনের বেটার ঘর।
সবার করো।
মামা।
ওই যে তোমার ভাগ্নের ঘর আসছে।
আমি পারবো না রান্না করে এই গরমের মধ্যে কাঙ্গালের খাওয়াতে।
তোরা কেন আসলি? আজকে দিকে মামার বাড়ি যাবো ভাত দিয়ে খাইতে।
ওই মিশে কথা কস কে? আমরা না কালকে তোর ভাইয়ের বাড়ি থেকে ভাত খাই আসলো।
আজকে কাকা তো ভাইয়ের বাড়ি যাবো।
নিজের ভাই গতে আর কাকা তো ভাই চোঙায় চোঙায় মতে, সেই হলো তোর দশা। নে নে ভাত চালাও যায়, ছাওয়া গেলে ভোগ নাকছে।
তোরা আসছিস ঠিক আছে, তোর কাকা তো বোন চুত্রি কেন আনছিস?
মামি মোক কি কন কন, দাদার ঘর তোমাক সেই তাল দিবে।
কি বলিস শয়তান মেয়ে কথাকার?
হ্যাঁ মামি, এই ব্যাগত দুইটা তাল আছে, তাল দুইটা দিয়ে বড়া ভাজেন।
হ্যাঁ মামি,
আমি ভাবছিলাম কিসের না কিসের তাল।
তুই তো সারা জীবন খারাপটাই ভাববু।
একদম এমনি হাত পা ধুয়ে আসো, হাত পা ধুয়ে ঘরে আসো।
মোর মাও মরছে সেই ছোটবেলায়, নিজের মামা থাকিয়েও নাই। মাইসে কয় ভাদর মাসে মামির হাতের ভাত খাইলে ভাগ্নে ভাগ্নির আয়ু বাড়ে, সেই জন্যে দাদার ঘরের সাথে মুইও আসলুম। তোমরা মোক দেখলে না পান, কারণ তোমরা মোর নিজের মামি নুমান। বিশ্বাস করো মামি, তোমাক মুই খুব ভালোবাসং। এই খাবার শুয়ে কলুম মুই আর তোমার বাড়ি কোনোদিনও আসবেন না।
হ্যাঁ মামি, মুইও আর আসিন না।
মোরও একই কথা।
কই গেল লাঠিটা আনো তো।
এই যে লাঠি,
এই যে লাঠি দেখছিস? তোরা আমার ননদের বাচ্চা হয়েছিস, তাতে কি হয়েছে? তোদের আমি ঠ্যাং ভেঙে রাখবো। শুধু ভাদ্র মাস কেন, যখন তোদের মন চাবে তখনই তোরা আসবি, আর যতদিন ইচ্ছা ততদিনই থাকবি।
দেখলু তো তোর মামি কেমন শান্তিনি।
কি বললাম?
এমনি করুন।
<laughs>